নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত, ভালোবাসা জানিয়ে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা রেসিপি। তোমাদের আজকে বানিয়ে দেখাবো স্বাস্থ্যকর পাবদা, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা পুরো ভিডিওটা আমার সঙ্গে দেখতে থাকো আর সঙ্গে থাকো। তো চলো এটা কিভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। তো স্বাস্থ্যকর পাবদা যাদের পেটের সমস্যা বা যারা বয়স্ক মানুষ তাদের জন্য এই স্বাস্থ্যকর পাবদা রেসিপিটি তোমাদের শেয়ার করে দিচ্ছি। তোমরা অতি অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করি আমার খুব ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। স্বাস্থ্যকর পাবদার জন্য এখানে নিয়েছি পাবদা মাছ, আগে থেকে নুন আর হলুদ মাখিয়ে রেখেছি। আর এখানে আছে লম্বা করে কাটা আলু, পেঁপে আর কুচি করে কেটে রাখা টমাটো। রান্নাটা হবে কিন্তু সর্ষের তেলে। সর্ষের তেলটা গরম করে আমি পাবদা মাছগুলোকে অল্প অল্প করে ভেজে নেব। সুন্দর করে একটা একটা পাবদা মাছ দিয়ে আমি এপিট ওপিট লাল করে সুন্দর করে ভেজে নিচ্ছি। দেখো এক সাইড আমার ভাজা হয়ে গেলে আমি আর এক সাইড এইভাবে উল্টে পাল্টে বেশ সুন্দর করে ভেজে নেব। দেখো বন্ধুরা, সবকটা আমার সুন্দর করে ভাজা হয়ে গেলে আমি এবার এগুলোকে তুলে নিচ্ছি। সবকটা মাছ তোলা হয়ে গেলে ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হচ্ছে একটা তেজপাতা আর গোটা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে তারপর আমি দিয়ে দেবো হচ্ছে কুচনো পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব যাতে হালকা করে ভাজা হয়ে যায়। কম মশলাযুক্ত আর খুব কম উপকরণ দিয়ে এই রেসিপিটি আমি বানিয়ে নিয়েছি। এবার পেঁয়াজটা লাল হয়ে ভাজা হয়ে গেলে আমি এর মধ্যেই দিয়ে দেবো সবজিগুলো, যাতে সেগুলোও সুন্দর করে একটু হালকা করে ভাজা হয়ে যায়। আর লম্বা করে কেটে রাখা পেঁপে আর লম্বা করে কেটে রাখা আলু দিয়ে সুন্দরভাবে এই তেলের মধ্যে আমি এগুলোকেও সুন্দর করে হালকা করে ভেজে নিচ্ছি। দেখো সুন্দর করে ভাজা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে স্বাদ মতো লবণ, তারপরে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো হলুদ গুঁড়ো।
লঙ্কাটা আমি দেব না, যেহেতু বলেছি স্বাস্থ্যকর পাবদা, তার জন্য আমি লঙ্কাটাকে অফ করে দিলাম। তারপর দিয়ে দেবো হচ্ছে লম্বা করে কেটে রাখা টমাটো। টমাটোমটা দিয়ে এইভাবে কন্টিনিউয়াসলি আমি নাড়তে থাকবো, যাতে করে টমাটোমটা আলু আর পেঁপের মধ্যে ভালোভাবে মিশেও যায় আর গলেও যায়। আর একটা দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা, তোমরা এটাকেও অফ করতে পারো। এবার দিয়ে দেবো হচ্ছে আদা বাটা, খুবই অল্প পরিমাণ সামান্য আদা বাটা। যখন তোমরা এটা নাড়াচাড়া করবে তখন কিন্তু গ্যাসের তাপটা একটু লোতে রেখেই নাড়াচাড়া করবে, না হলে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দিয়ে দেবো বেশ অনেকটা পরিমাণ জিরে বাটা। এরপর দিয়ে আমি হাতা দিয়ে ভালোভাবে নাড়তে থাকবো, যাতে করে মশলাটা ভালোভাবে মিশে যায়। এরপর আমি দিয়ে দেবো খুব অল্প পরিমাণ জল। দিয়ে এবার ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব, যাতে করে টমাটোমটা ভালোভাবে সুন্দরভাবে গলে যায়। এইবার আমি পাঁচ থেকে ছবার মতো এইভাবে নাড়তে থাকবো। নাড়তে থাকলে টমাটোমটা ভালোভাবে গলেও যাবে আর মশলাপাতিগুলো ভালোভাবে কষানো হয়ে যাবে। দেখো সুন্দরভাবে কষানো হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো হচ্ছে পরিমাণ মতো জল। জলটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে বন্ধ করে রেখে দেবো, যাতে করে আলু আর পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আমি পনেরো মিনিট পর আবার ঢাকনা খুলে দেখে নিলাম যে আলু আর পেঁপেটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ভাজা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দেবো। ভাজা মাছ দিয়ে আমি আর বেশিক্ষণ ফোটাবো না, পাঁচ মিনিট মতো ফুটিয়ে এটাকে নামিয়ে নেব। যেহেতু পাবদা মাছগুলো নরম, তাই বেশি ফোটালে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে, তার জন্য অল্প পরিমাণ ফুটিয়ে আমি এটাকে নামিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট দেখো এটা সুন্দরভাবে ফুটেও গেছে। আমি আবার এটা নামিয়ে নেব। দেখো নামিয়ে নেওয়ার পর এবার আমি ওপর থেকে দিয়ে দেবো হচ্ছে ধনেপাতা কুচি। এটাও তোমরা অপশানাল, চাইলে তোমরা এটা দিতে পারো আর না চাইলে না দিতে পারো। তো ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর নতুন নতুন ভিডিও পেতে অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। ভালো থেকো এবং সুস্থ থেকো।